দুর্গাপুজোর আগে বুক চাপা কান্না চাষিদের। প্রাকৃতিক দুর্যোগের কারণে ওলট পালট হয়ে গেল সবকিছুই। এবার পুজোয় ছেলে মেয়েদের আর হয়তো নতুন জামা কাপড় কিনে দেওয়া হলো না। ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে যাওয়ায় এখন চোখের জলে ভাসছেন নদিয়ার চাষিরা। গত কয়েকদিনের অবিরাম প্রাকৃতিক দুর্যোগের কারণে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে গোটা রাজ্যে। ঠিক তেমনি নদিয়ার ভাগীরথী নদী সহ বিভিন্ন নদীতে জলস্তর বেড়ে যাওয়ায় সেই জল ঢুকে পড়ে চাষের জমিগুলিতে। বেশ কয়েকদিন ধরেই বাড়তে থাকে জলস্তর আর জলমগ্ন হতে থাকে চাষের জমিগুলি। এরপর বিঘা বিঘা চাষের জমির ফসল নষ্ট হতে শুরু হয়। শুধু ফসল নয়, নদিয়ার একাধিক গ্রাম জলমগ্ন হয়ে পড়ে। একদিকে জলযন্ত্রণা, অন্যদিকে ব্যাপক পরিমাণে ফসলের ক্ষয়ক্ষতি, সেখানে বিপাকে নদিয়ার চাষিরা।
আমাদের অনেক ক্ষতি, চাষবাসের তো ক্ষতি হয়েছেই, তার মধ্যে আমাদের কাদার ভিতর দিয়ে যাওয়া আসা আমাদের খুব কষ্ট হয়। আমাদের রাস্তা ভোটের সামনে বলে করে দেবো, কিন্তু কোনো দিন কিছু হয় না রাস্তা। এই বাড়ির সামনে দিয়ে এই পাকাটি এই ধার দিয়ে যাওয়া আসা কত কষ্ট। এটা পাকা রাস্তা হলে তো আমরা যেয়ে শান্তি পাবো। বন্যার জল এই ঢুকে পড়ে বাড়ির সামনে, একদম ঘরের ভিতরে, কত কষ্ট হয়, চাষের ক্ষতি হয়।
আপনি কি চাষের উপরেই নির্ভরশীল?
হ্যাঁ, আমাদের চাষের মধ্যেই সব।
কি কি ফসল করেছিলেন এবছরে?
আমাদের পাট ছিল, পাট হয়নি। কলা লাগানো আছে, সেটাও কলাও নষ্ট হয়ে গিয়েছে।
চাষিদের কথায় তারা বেশিরভাগই ঋণ নিয়ে চাষ করেন। পুজোর আগে ফসল ঘরে তোলেন, তারপর একদিকে যেমন ঋণ শোধ করেন, অন্যদিকে পুজোর নতুন জামা কাপড় কিনে দেন বাড়ির ছেলে মেয়েদের এবং পরিজনদের। কিন্তু এবছর ভাসতে হচ্ছে চোখের জলে। কি করবেন সেটাই বুঝে উঠতে পারছেন না।
বিশাল বিশাল, একটু একটু হলে মানা যায়, বহু ক্ষয়ক্ষতি।
হুম।
আমার একা না, বহু মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা এই যে দেখতে তো পাচ্ছেন, ধান কলা উপরে আছে, মূলো টুলো সবজি শাক করেছিলাম সব ডুবে গেছে।
হুম।
তারপরে এই যে পাট ফাট সব ওই জলেই পড়ে আছে, কেউ উঠাতে পারেনি, কেউ মানে পচাতে পারেনি, ছাড়াতে পারেনি, বড়ই হয়নি, জলে ঢুকে গেছে।
হুম।
এই অবস্থা আমাদের,
মানে পরিস্থিতি খুব খারাপ।
পরিস্থিতি খুব খারাপ।
কতটা আর্থিক ক্ষতি হলো?
আর্থিক হতে তো এক একজনের কারো কম কারো বেশি, বহু আর কি।
এখন চোখের জলই একমাত্র সঙ্গী তাদের। জলমগ্ন চাষের জমির দিকে তাকিয়ে ভাবনা ছাড়া কিছুই উপায় নেই তাদের। তবে এর আগেও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত চাষিদের পাশে দাঁড়িয়েছিলেন, করেছিলেন আর্থিক অনুদান। এবার প্রাকৃতিক দুর্যোগেও চাষিদের পাশে দাঁড়ানোর কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। তবে এই প্রাকৃতিক দুর্যোগে যে পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে তা কতটা সামাল দেওয়া সম্ভব সেটাই এখন দেখার। Bureau report, Bangla Darshan.